Balurghat High School আজকে সম্পূর্ণ সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ক্লাস 9-এর প্রতিটি ছাত্রছাত্রীর কাছে আমার পক্ষ থেকে অনুরোধ রইল, যদি ভালো লাগে একটা লাইক করবে, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলে আসছি আজকে বালুরঘাট হাই স্কুলের প্রথম যে প্রশ্ন, সেটা হলো 6.4 গ্রাম অক্সিজেন, 6.4 গ্রাম অক্সিজেন, এটার মানে হলো অপশান এ 0.4 মোল অক্সিজেন পরমাণু, অপশান বি 0.4 মোল অক্সিজেন অণু, অপশান সি 0.2 মোল অক্সিজেন পরমাণু, অপশান ডি অ্যাভোগাড্রো সংখ্যা। আমরা এটা বলবো অপশান এ বলবো 0.4 মোল অক্সিজেন পরমাণু। তারপর দেখো দুয়েরটা, নিম্নলিখিত দ্রবণের মধ্যে কোনটি দ্রাব কণা পার্চমেন্ট কাগজের মধ্যে অতিক্রম করে? অপশান এ দুধ, অপশান বি কডলিভার তেল, অপশান সি চিনির জলীয় দ্রবণ, অপশান ডি বালি মিশ্রিত জল। এটা আমরা বলবো অপশান সি বলবো, সেটা চিনির জলীয় দ্রবণ। দেখো তিনেরটা, বার্নৌলির নীতি কোন ভৌত রাশির সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? অপশান এ ভর, অপশান বি ভর ও শক্তি, অপশান সি শক্তি, অপশান ডি কোনোটি নয়। এটা মনে রাখতে হবে, বার্নৌলি নীতি এটা শক্তি সংরক্ষণ সূত্রে অনুসারে কাজ করে, এটা আমরা অপশান সি বলবো। 4 নম্বর দেখো, 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় দ্রবণের পিএইচ প্লাস এবং পিওএইচ এর মান কত? তাহলে মান দেওয়া আছে 7 দেওয়া আছে, লেস দ্যান 7 দেওয়া আছে, গ্রেটার দ্যান 7 দেওয়া আছে, আর 14 দেওয়া আছে। তাহলে মনে রাখতে হবে এটা 14 হবে, অপশান ডি হবে। তারপর দেখো পাঁচেরটা, কিলোওয়াট এককটি কোন ভৌত রাশির একক? শক্তি, অপশান এ শক্তি, অপশান বি কার্য, অপশান সি ক্ষমতা, অপশান ডি বল। এটা আমরা কিলোওয়াট আমরা এটা অপশান সি বলবো ক্ষমতা। তারপর দেখো ছয়েরটা, 16 গ্রাম মিথেন এ উপস্থিত অণুর সংখ্যা, বিভিন্ন অপশান দেওয়া আছে। 16 গ্রাম মিথেনের অণুর সংখ্যা ওই অ্যাভোগাড্রো সংখ্যা থাকবে, অ্যাভোগাড্রো সংখ্যা হলো এখানে অপশান বি দেখো 6.022 into 10 to the power 23। সাতেরটা young গুণাঙ্কের এসআই একক, ইয়ং গুণাঙ্কের এসআই একক হলো নিউটন পার মিটার স্কোয়ার দেওয়া আছে, জুল দেওয়া আছে, ডাইন দেওয়া আছে, ওয়াট দেওয়া আছে। তাহলে অপশান এ হলো নিউটন পার মিটার স্কোয়ার। তারপর দেখো 8 নম্বরটা, প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে কোনটি আম্লিক অক্সাইড? প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে আম্লিক অক্সাইড অপশান ডি হবে, সেটা হলো Mn2O7। তাহলে Mn2O7 সেটা আমরা বলবো। তাহলে প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে কোনটি আম্লিক অক্সাইড? অপশান ডি হবে Mn2O7। এবার দেখো গ্রুপ বি এর প্রশ্নগুলো ভালো করে লক্ষ্য রাখো, দেখে নাও। বল এবং সরণের কোণের মান কত হলে কার্য শূন্য হয়? এটা মনে রাখতে হবে 90 ডিগ্রি। বল এবং সরণের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে কার্য শূন্য হয়। ভাসমান অবস্থায়, পরের প্রশ্ন, ভাসমান অবস্থায় বস্তুর আপাত ওজন কত হয়? ভাসমান অবস্থায় বস্তুর আপাত ওজন কত হয়? শূন্য হয়। তাহলে এটা আমরা শূন্য বলবো। ভাসমান অবস্থায় কোনো বস্তুর আপাত ওজন শূন্য হয়। তারপর দেখো প্লবতা বলের মাত্রিক সংকেত, প্লবতা বলের মাত্রিক সংকেত বলের মাত্রিক সংকেত সমান, সেটা হলো ML T to the power -2। তারপর দেখো কোলয়েড কণা দ্বারা আলোকরশ্মির বিচ্ছুরণ কোন ধর্মকে উল্লেখ করে সেটা নির্দেশ করতে বলছে। এটা হলো টিন্ডাল প্রভাব। এটা মনে রাখতে হবে টিন্ডাল প্রভাব। অথবা প্রশ্ন দেখো, দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় একটি দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় একটি অপদ্রবকারকের নাম, সেটা আমরা কি বলবো? অপদ্রবকারক বলতে সেটা হলো ইমালসিফাইং। ইমালসিফাইং সেটা হলো ডিটারজেন্ট। আমরা কি বলবো? ডিটারজেন্ট, ডিটারজেন্ট বলবো।
তারপরে রবার স্টিল অপেক্ষা বেশি স্থিতিস্থাপক, এটা কিন্তু মিথ্যা। স্টিলটা বেশি স্থিতিস্থাপক, তাহলে এটা হলো মিথ্যা হবে। তারপর দেখো 1 মিলিমোল সমান ড্যাশ মোল, 1 মিলিমোল সমান আমরা বলবো 10⁻³ তাহলে 1 মিলিমোল সমান আমরা কত বলবো? 10⁻³ মোল বলবো। দাঁতের এনামেলের মুখ্য উপাদান, দাঁতের এনামেলের মুখ্য উপাদান আমরা বলবো ক্যালসিয়াম ফসফেট, এটা বলবো ক্যালসিয়াম ফসফেট। দাঁতের এনামেলের মূল উপাদান হলো ক্যালসিয়াম ফসফেট। তারপর দেখো প্রান্তীয় বেগ কাকে বলে দেখে নাও। কোনো সান্দ্র প্রবাহীর মাধ্যমে, কোনো সান্দ্র প্রবাহীর মাধ্যমে গতিশীল কোনো বস্তু যে সর্বোচ্চ মানের স্থির বেগ সহ খাড়া নিচের দিকে গতিশীল হয় তাকে ওই বস্তুর প্রান্তীয় বেগ বলা হয়। কোনো সান্দ্র প্রবাহীর মাধ্যমে গতিশীল কোনো বস্তু যে সর্বোচ্চ মানের স্থির বেগ সহ খাড়া নিচের দিকে গতিশীল হয় তাকে প্রান্তীয় বেগ বা সীমান্ত বেগ বলে। তারপর দেখো গ্রুপ সি এর যে প্রশ্নগুলো আছে, 3-এর 1-এরটা, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ দেখে নাও। 1 নম্বর পয়েন্ট হলো সাইফনের ব্যবহারিক প্রয়োগের মধ্যে শৌচাগারে স্বয়ংক্রিয় ফ্লাশ সাইফনের নীতিতে কাজ করে। 2 নম্বর হলো পেট্রোলের ট্যাঙ্ক থেকে পেট্রোল স্থানান্তরের জন্য আমরা সাইফনের সাহায্য নিই। আর 3 নম্বর হলো রাজমিস্ত্রিরা জল স্থানান্তরের জন্য, রাজমিস্ত্রিরা জল স্থানান্তরের জন্য পলিথিন পাইপকে বাঁকিয়ে সাইফন হিসাবে ব্যবহার করে। তিনটে পয়েন্ট বলে দিলাম, ভালো করে মনে রাখবে, পরীক্ষায় দুটো বললে দুটো, তিনটে বললে তিনটে লিখবে। তারপর দেখো দুয়েরটা নিচের কোনটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক অনুপস্থিত, বিভিন্ন অপশান দেওয়া আছে, দেখে নাও একটা অঙ্ক আছে, কীভাবে করতে হয় দেখে নাও। তার আগের একটা প্রশ্ন আছে, সেটা হলো অথবার প্রশ্ন আছে, সান্দ্রতা কি দেখে নাও। সান্দ্রতার সংজ্ঞা ভালো করে দেখে নাও। তরলের যে ধর্মের জন্য তরল তার পাশাপাশি অবস্থিত দুটি স্তরের আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি করে তাকে সান্দ্রতা বলে। তরলের যে ধর্মের জন্য তরল তার পাশাপাশি অবস্থিত দুটি স্তরের আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি করে তাকে সান্দ্রতা বলে।
তারপর দেখো নিচের কোনটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক অনুপস্থিত, বিভিন্ন অপশান দেওয়া আছে। একটা অঙ্ক এটা দেখে নাও কীভাবে করতে হয়। প্রথম দেখে নাও, দেখো 0.5 mole H2, 0.5 mole H2 gas মানে 1 মোল H2 গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা, আর 0.5 মোলে বার করেছি সেটা হবে কত হচ্ছে দেখো 3.011 into 10 to the power 23 T। তারপরে দেখো 1 মোল O2, তারপর দেখো 10 mole, 10 mole O2, 10 mole O2 gas মানে অর্থাৎ 1 মোলে অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যা 10 মোলে আমরা কত গুণ 10 দিয়ে গুণ করবো, তাহলে 6.022 10 to the power 24 T। CA দেখো 1.5 মোল Cl2, তাহলে এটা হলো 1.5, দেখো হলো এসটিপিতে 1.5 লিটার Cl2 gas, তাহলে এখানে 22.4 লিটারে আমরা পাচ্ছি অ্যাভোগাড্রোর সংখ্যা একে কত বার করব, আর এখানে 1.5 লিটারে বার করব। দেখা যাচ্ছে ক্যালকুলেশন করে আসছে সেটা হলো 0.4032 10 to the power 23। তাহলে কোশ্চেনে বলেছে সবচেয়ে বেশি কার আছে, সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে এই 10 মোল অক্সিজেনের মধ্যে সবচেয়ে বেশি আছে, তাহলে সবচেয়ে বেশি সংখ্যক অণু উপস্থিত হলো সেটা 10 মোল অক্সিজেন গ্যাসে। তারপরে দেখো দ্রাব এবং দ্রাবকের সংজ্ঞা লিখতে বলছে, দ্রাব এবং দ্রাবকের সংজ্ঞা লিখতে বলছে। দেখে নাও, দ্রবণের মধ্যে যে উপাদানটি কম পরিমাণে থাকে, যে উপাদানটি অন্য তরল কঠিন পদার্থে দ্রবীভূত হয়, সমসত্ব মিশ্রণ তৈরি করে, তাকে দ্রাব বলে। দ্রবণের মধ্যে যে উপাদানটি কম পরিমাণে থাকে, যে উপাদানটি অন্য কোনো তরল কঠিন গ্যাসীয় পদার্থে দ্রবীভূত হয়ে সমসত্ব মিশ্রণ তৈরি করে, তাকে আমরা কি বলবো? দ্রাব বলবো। যেমন জলে চিনি মেশালে যে দ্রবণ উৎপন্ন হয় তার মধ্যে দ্রাবের পরিমাণ হলো চিনি। একইভাবে দেখে নাও দ্রাবক কাকে বলে, অর্থাৎ দ্রবণের মধ্যে যে উপাদানটার পরিমাণ সবচেয়ে বেশি তাকে আমরা কি দ্রাবক বলবো। যেমন জলে চিনি মেশালে জলের পরিমাণ বেশি থাকবে, তাহলে জলটা হলো আমরা কি বলবো, জলটা হলো দ্রাবক। তাহলে যেটা বেশি সেটা হলো দ্রাবক, আর যেটা কম সেটা হলো দ্রাবক।
দেখে নাও। তারপরে অথবার প্রশ্ন আছে দাব্যতা, দাব্যতা বলতে কি বোঝায়? দাব্যতা বলতে কি বোঝায় দেখে নাও। দাব্যতা কোনো নির্দিষ্ট উষ্ণতায় 100 গ্রাম দ্রাবকে সর্বাধিক যত গ্রাম দ্রাব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে তাকে ওই উষ্ণতায় ওই দ্রাবের দ্রাব্যতা বলে। কোনো নির্দিষ্ট উষ্ণতায় 100 গ্রাম দ্রাবকে সর্বাধিক যত দ্রাব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে তাকে ওই উষ্ণতায় ওই দ্রাবের দ্রাব্যতা বলে। এটি একটি এককবিহীন ভৌত রাশি। তারপরে দেখো চারেরটা অম্লরাজ কি, এটার ব্যবহার লিখতে বলছে। দেখে নাও অম্লরাজ বলতে দেখে নাও অম্লরাজ কি, 3 আয়তন গাঢ় HCl ও 1 আয়তন গাঢ় HNO3 মিশ্রণকে অম্লরাজ বলে। 3 আয়তন গাঢ় HCl ও 1 আয়তন গাঢ় HNO3 মিশ্রণকে অম্লরাজ বলে। এটা কোথায় ব্যবহার করা হয়? সোনা, প্ল্যাটিনাম প্রভৃতি বড় ধাতু দ্রবীভূত করতে অম্লরাজ ব্যবহার করা হয়। দেখো অথবার প্রশ্ন আছে, অথবার প্রশ্ন 80 গ্রাম NaOH দ্রবণকে প্রশমিত করতে কত HCl প্রয়োজন? দেখে নাও, দেখে নাও NaOH plus HCl সমান NaCl plus H2O। তাহলে এখানে দেখো NaOH এর যে আণবিক ভর 40, HCl এর আণবিক ভর আমরা কত বলবো 36.5। তাহলে এখান থেকে দেখো 40 গ্রাম NaOH দ্রবণকে প্রশমিত করতে HCl এর প্রয়োজন কত 36.5 গ্রাম, একে কত, আর কোশ্চেনে দেওয়া আছে 80 গ্রামে কত। দেখো 80 গ্রামে বার করে ফেলেছি। দেখো এখানে দেখো মানে কাটাকুটি করা হয়েছে, করতে দেখো আমরা পেয়ে গেছি 73 গ্রাম বা 73 গ্রাম পেয়ে গেছি। খুব সোজা অঙ্ক, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো এখানে 40 গ্রাম থেকে 40 গ্রাম NaOHকে প্রশমিত করতে HCl, এটাকে HCl দরকার, HCl দরকার 36.5 গ্রাম, একে কত, আর যে কোশ্চেন 80 বলা আছে 80-তে কত, বার করলে উত্তর চলে আসছে 73 গ্রাম। তারপরে দেখো কোনো বস্তুর ভর এম, গতিশক্তি প্রমাণ করতে হবে ভরবেগ সমান √2 m।
তাহলে আমরা জানি গতিশক্তি ই সমান হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা জানি। তাহলে দেখো ওপর নিচে আমি একটা এম গুণ করেছি, ওপর নিচে এম গুণ করতে এম স্কোয়ার হয়েছে বাই এম হয়েছে। তাহলে দেখো এই সমীকরণটা হাফ এম ভি স্কোয়ার, তাহলে ওপরে একটা এম গুণ করে নিচে একটা এম গুণ করেছি, ওপরে একটা এম ছিল এম গুণ করলে এম স্কোয়ার, নিচে একটা এম হয়ে গেল। তাহলে M square V square, M square V square মানে এম ভি তার স্কোয়ার বাই এম হয়ে গেল। তাহলে এম ভি মানে পি, তাহলে পি সমান এম ভি রৈখিক ভরবেগ, তাহলে এটাকে আমরা পি স্কোয়ার পেয়ে যাবো। তাহলে ই সমান 1/2 পি স্কোয়ার বাই এম, তাহলে এখানে পি স্কোয়ারের মান হলো 2 এমই, তাহলে পি হলো √2 এমই। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে, পি মানে রৈখিক ভরবেগ, এটা মনে রাখবে। এরপর দেখো গ্রুপ ডি এর প্রশ্ন আছে, সেটা হলো ক্ষমতা, বল ও বেগের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। দেখে নাও কীভাবে করতে হবে, ভালো করে দেখে নাও। একের প্রশ্নটা বলা আছে ক্ষমতা, বেগ ও বলের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা। ধরি এফ বলের ক্রিয়ায় কোনো বস্তুর কণাটি সময়ে সরণ এস হলো, এফ এর মাথায় ভেক্টর চিহ্ন দেওয়া আছে, এস এর মাথায় ভেক্টর চিহ্ন দেওয়া আছে। তাহলে প্রযুক্ত বল দ্বারা যে কৃতকার্য সেটা ডব্লু সমান F vector dot S vector, এটা হলো আমরা কৃতকার্যের সমীকরণ আমরা জানি। তাহলে ব্যহিত যে ক্ষমতা সেটা আমরা বলবো ডব্লু বাই টি, তাহলে ডব্লুর মান বসিয়ে দিলাম। তাহলে আমরা জানি S by T, S by T মানে ভি, তাহলে আমরা পি পেয়ে গেলাম, পি সমান F vector dot V vector, আমরা এটাই প্রমাণ পেয়ে গেলাম। এবার যদি দেখো এফ এবং ভি সমমুখী আছে, তাহলে সমমুখী থাকা মানে কোণটা 0 ডিগ্রি, কোণ যদি 0 ডিগ্রি হয় তাহলে আমার এই যে পার্টটা, তাহলে আমরা লিখবো পি সমান এফ ভি। কেন? কারণ আমরা এটাকে ভাঙলে যেটা পাবো সেটা মনে রাখবে পি সমান এফ ভি কস থিটা, আর সমমুখী হওয়ার জন্য থিটার মান 0, তাহলে পি এর মান আমরা পেয়ে যাব, এটা হলো এফ ভি। তাহলে পি সমান এফ ভি কস থিটা, সমমুখী হলে থিটার মান 0 ডিগ্রি, তাহলে পি এর মান কত হবে? পি এর মান আমরা কি বলবো সেটা এফ ভি কস 0 ডিগ্রি। তাহলে এফ ভি কস 0 ডিগ্রি মানে পি এর মান আমরা কি বলবো, এফ ভি বলবো। দেখো সমমুখী হলে তাহলে পি এর মান এফ ভি হয়ে গেল, তাহলে ক্ষমতা সমান আমরা কি বলবো, বল ইন্টু বেগ আমরা বলবো। তারপর দেখো যান্ত্রিক শক্তি কয় প্রকার এবং তাদের নাম লিখতে বলছে। যান্ত্রিক শক্তি দু প্রকার, একটা হলো গতিশক্তি আর একটা হলো স্থিতিশক্তি। তাহলে গতিশক্তি হলো ইকে আর স্থিতিশক্তি হলো ইপি। তাহলে যান্ত্রিক শক্তি ক প্রকার, একটা হলো গতিশক্তি আর একটা স্থিতিশক্তি। গতিশক্তিকে আমরা ইকে বলবো আর স্থিতিশক্তিকে আমরা ইপি বলবো।
তারপরে দেখো অথবার প্রশ্ন আছে, একটি বুলেটের ভর 50 গ্রাম, গতিবেগ বলা আছে 500 মিটার পার সেকেন্ড, তার গতিশক্তি কত হবে? তাহলে বুলেটের ভর আমরা কত বললাম? 20 গ্রাম বললাম। তাহলে গ্রামকে আমরা কেজিতে ট্রান্সফার করলাম, গ্রামকে কেজিতে ট্রান্সফার করতে গেলে 1000 দিয়ে ভাগ করা হলো, তাহলে 1/50 কেজি। তাহলে বুলেটের গতিশক্তি কে সমান হাফ এম ভি স্কোয়ার, মানটা বসিয়ে দেওয়া আছে, বসিয়ে দিয়ে এখানে দেখো উত্তর পাওয়া গেছে 2500 জুল। আজকে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা CLASS 9-এর ভৌতবিজ্ঞান পোর্শন সম্পূর্ণ সলভ করছি। CLASS 9-এর সকল ছাত্রছাত্রীদের অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আমার ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। দেখে নাও, সেটা হলো 2 নম্বর প্রশ্ন, গ্রুপ ডি 2 নম্বর প্রশ্ন, সূর্যালোকের উপস্থিতিতে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বর্ণ হলুদ হয় কেন? দেখে নাও, HNO3 তীব্র জারক অ্যাসিড। দেখে নাও, HNO3 তীব্র জারক অ্যাসিড, গাঢ় HNO3-র বোতলকে সূর্যালোকে অনেকক্ষণ রেখে দিলে এটি বিয়োজিত হয়ে বাদামি বর্ণের NO2 বা নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। উৎপন্ন নাইট্রোজেন ডাইঅক্সাইড নাইট্রিক অ্যাসিডের সঙ্গে মিশে হলুদ বর্ণের অ্যাসিড তৈরি করে। বোঝা গেল? তাহলে উৎপন্ন NO2 nitric অ্যাসিডের সংস্পর্শে এসে অ্যাসিডের বর্ণ কী হয়ে যায়? হলুদ করে দেয়। দেখো এটা দেখে নাও, 4NO3 এটা সূর্যালোকে বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে, 4NO2 plus 2H2O plus O2, তাহলে এটাই বর্ণ হলো মানে বাদামি বর্ণ। এটাই আবার HNO3 সংস্পর্শে আসলে সেটা হলুদ বর্ণ ধারণ করবে। তারপর দেখো দুটি গ্যাসীয় পদার্থের বিক্রিয়ায় একটি কঠিন যৌগ উৎপন্ন হওয়ার উদাহরণ দিতে বলছে। দুটি গ্যাসীয় পদার্থের বিক্রিয়ায় একটি কঠিন যৌগ উৎপন্ন হওয়ার উদাহরণটা দিতে বলছে। দেখে নাও, NH3, দেখো দুটি গ্যাসীয় পদার্থের বিক্রিয়ায় কঠিন যৌগটি হলো অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে গ্যাসীয় পদার্থ হলো NH3 আর HCl, এটা বিক্রিয়া করছে, বিক্রিয়া করে কঠিন যৌগটার নাম হলো সেটা NH4Cl। তাহলে অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করলে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়, এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা হলো কঠিন যৌগ।
তিনেরটা দেখো, তিনেরটা হলো মোল। মোল বলতে কি বোঝায়? গ্রাম এককে 1 MU এর মান কত? মোল দেখে নাও, কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক কণা থাকে, কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক কণা থাকে তাকে আমরা কি বলবো? মোল বলবো। গ্রাম এককে 1 MU সমান এর মানটা হলো 1.6605 into 10 to the power -4 gram. তারপরে দেখো একটা অঙ্ক আছে, 1.6 গ্রাম মিথেনে কত সংখ্যক ইলেকট্রন উপস্থিত? দেখে নাও, CH4 মানে মিথেন, এর আণবিক ভর কত হবে? এর আণবিক ভর 16। যদি আমরা বলি গ্রাম আণবিক ভর কত হবে, তাহলে 16 গ্রাম বলবো, কারণ সি এর জন্য আমরা 12 বলবো, আর হাইড্রোজেন 1, 4 আছে বলে 4 লিখবো, তাহলে 12 প্লাস 4 মানে 16 গ্রাম বলবো। তাহলে আমরা বলবো 16 গ্রাম মিথেনে অণুর সংখ্যা 6.022 10 to the power 23। তাহলে 16 গ্রাম মিথেনে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23টি একে বার করব, আর যেটা কোশ্চেনে দেওয়া আছে 1.6 গ্রামে বার করব। দেখো বার করলে আসছে কত? আসছে 1.6.022 into 10 to the power 22। তাহলে কত আসছে দেখে নাও, এটা এখানে যদি এখানে পয়েন্টটা তুলে দিই, পয়েন্টটা এখানে 10 হবে। তাহলে এই যে 1.6 বাই 16, এটা পয়েন্ট তুলে দিলে নিচে নিচে 10 হবে, তাহলে 16 16 কেটে গেল। তাহলে এইটা 10 নিচে আছে, তাহলে একটা 10 এখানে কমে যাবে, তাহলে 10 to the 2 হবে, তাহলে 6.022 into 10 to the power 22 T। দেখে নাও, CH4, একটি CH4 অণুতে ইলেকট্রন সংখ্যা কটা? 6 প্লাস 4। তাহলে একটি CH4 অণুতে ইলেকট্রনের সংখ্যা এর 6 আর এর হলো 4টে, তাহলে 6 প্লাস 4 10টা। তাহলে 1.6 গ্রাম মিথেন অণুতে মোট ইলেকট্রন সংখ্যা কত বেরোলো? আগে বেরোলো 6.022 into 10 to 23, অতগুলো অণু আছে, তার সঙ্গে 10টা গুণ হবে, তাহলে দেখা যাচ্ছে উত্তর পাওয়া যাচ্ছে 6.022 into 10 to power 23 T। তাহলে অ্যান্সারটা কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যাই পাওয়া গেলো, এটা হলো আসল অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, সিড কেলাস কি, এর ব্যবহারিক প্রয়োগ বা ব্যবহারিক উদাহরণ দিতে বলছে। দেখে নাও, সিড কেলাস দেখে নাও, সম্পৃক্ত দ্রবণকে শীতল করলেও, সম্পৃক্ত দ্রবণকে শীতল করলেও কেলাস গঠন হয় না। এই অবস্থায় ওই কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণের দ্রাবে ছোট কেলাস যুক্ত করলে যে কেলাস গঠিত হয় তাকে সিড কেলাস বলা হয়। সম্পৃক্ত দ্রবণকে শীতল করলেও কেলাস গঠন হয় না। এই অবস্থায় ওই কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণের দ্রাবের ছোট কেলাস যুক্ত করলে যে কেলাস তৈরি হয় তাকে সিড কেলাস বলা হয়। এর ব্যবহার কোথায়? যেসব ক্ষেত্রে কেলাসন ধীরে ধীরে হয় সেক্ষেত্রে বীজ কেলাসন পদ্ধতিতে প্রয়োগ করে, সেটা হলো বীজ মানে সিড কেলাস, তাহলে বীজ কেলাসন পদ্ধতিতে প্রয়োগ করে কেলাসন প্রক্রিয়াকে দ্রুত করা হয়। অর্থাৎ যেখানে খুব আস্তে আস্তে প্রক্রিয়া ঘটে সেখানে সিড কেলাস বা বীজ কেলাস প্রয়োগ করা হয়, প্রয়োগ করলে অত্যন্ত দ্রুত প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তারপরে দেখো পাঁচের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সেটা হলো বার্নৌলি নীতি প্রয়োগ করে উড়োজাহাজের উড্ডয়ন ব্যাখ্যা করতে বলছে। বার্নৌলি নীতি প্রয়োগ করে উড়োজাহাজের উড্ডয়ন ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, ভালো করে দেখে নাও। উড়োজাহাজের ডানার ওপরের অংশের বায়ুর বেগ নিচের বেগের থেকে বেশি হয়। তাহলে উড়োজাহাজের ডানার ওপরের অংশের বায়ুর বেগ নিচের থেকে বেশি হয়। তাহলে বার্নৌলি নীতি অনুসারে যে স্থানে বেগ বেশি সে স্থানে চাপ কম। তাহলে ওপরের অংশে বেগ বেশি, তাহলে ওপরের অংশে চাপ কম, নিচের অংশে বেগ কম, তাহলে চাপ বেশি। ব্যাপারটা বোঝা গেল। তাহলে তাই ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ হচ্ছে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে উড়োজাহাজটা অবশ্যই উড়ে যেতে সাহায্য, এই ঊর্ধ্বমুখী বলই তাহলে উড়োজাহাজকে সামনের দিকে যেতে সাহায্য করছে। তাহলে ব্যাপারটা হলো প্রথম মনে রাখতে হবে যে উড়োজাহাজের ক্ষেত্রে ডানার ওপরের অংশের বেগ বেশি নিচের অংশের থেকে, তাহলে যেখানে বেগ বেশি সেখানে চাপ কম, আর নিচের অংশের চাপ বেশি। তাহলে একটা ঊর্ধ্বমুখী বল প্রয়োগ হচ্ছে, ঊর্ধ্বমুখী বলটাই উড়োজাহাজকে সামনের দিকে যেতে সাহায্য করছে। তাহলে আজকে আমরা এখানেই ভিডিওটা রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।